প্রিয় ভিউয়ার, কথা বলছি পতেঙ্গা সমুদ্র সৈকত নিয়ে। পতেঙ্গা সমুদ্র সৈকত বাংলাদেশের সুন্দর ও জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে অন্যতম। চট্টগ্রাম থেকে মাত্র 14 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই সমুদ্র সৈকতে সহজে যাওয়া যায় বলে পর্যটকদের কাছে জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। এছাড়া এই সৈকতে আরও আকর্ষণীয় করে তোলার জন্য বেশ কিছু পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। ৫ কিলোমিটার দৈর্ঘ্যের পতেঙ্গা সৈকতকে আধুনিক ও বিশ্বমানের পর্যটন কেন্দ্র গড়ে তোলার লক্ষ্যে কাজ চলছে। ইতিমধ্যে সম্পন্ন হওয়া দৃষ্টিনন্দন সাজসজ্জা নজর কেড়েছে সবাইকে। কর্ণফুলী নদী ও সাগরের মোহনায় অবস্থিত পতেঙ্গা সূর্যোদয় কিংবা সূর্যাস্তের দৃশ্য খুব মনোরম। বিশেষ করে বিকেল, সূর্যাস্ত ও সন্ধ্যার সময়টুকু অবশ্যই ভালো লাগবে। চট্টগ্রাম বন্দরের জন্য অপেক্ষমান সারি সারি ছোট বড় জাহাজ এখানে পরিবেশে ভিন্নতা নিয়ে আসে। পতেঙ্গায় রয়েছে স্পিডবোটে চড়ে সমুদ্র ঘুরে বেড়ানোর সুযোগ রয়েছে। সমুদ্র তীরে ঘুরে বেড়ানোর জন্য আছে সি বাইক ও ঘোড়া। কেনাকাটার জন্য আছে বার্মিজ মার্কেট। খাওয়া দাওয়ার জন্য আছে হরেক রকম মজাদার স্ট্রিট ফুড। পতেঙ্গা বিচের কাছেই রয়েছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশ নৌবাহিনী ঘাঁটি, চট্টগ্রাম বন্দরের অনেক জেটি এবং প্রজাপতি পার্ক। এইসবগুলো জায়গা কাছাকাছি হয় ঘুরে দেখতে পারবেন একই সঙ্গে। বন্ধুবান্ধব কিংবা পরিবার পরিজন নিয়ে সুন্দর সময় কাটানোর জন্য চট্টগ্রাম জেলায় এই পতেঙ্গা সৈকত আসলে এক সুন্দর স্থান। পতেঙ্গা যেতে চাইলে প্রথমে আপনাকে চট্টগ্রাম আসতেই হবে। চট্টগ্রাম থেকে বিভিন্ন উপায়ে পতেঙ্গা সমুদ্র সৈকতে যেতে পারবেন। ঢাকা থেকে সড়ক, রেল এবং আকাশপথে চট্টগ্রাম যাওয়া যায়। ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে Saudia, Unique, TR Travels, Green Line, Hanif Enterprise, Shyamoli, Sohag, S Alam, Modern Line ইত্যাদি বিভিন্ন পরিবহনে এসি, নন এসি বাস চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। শ্রেণী ভেদে বাসগুলো প্রতি সিটের ভাড়া ৯০০ টাকা থেকে ২৫০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। ঢাকা থেকে ট্রেন চট্টগ্রাম ভ্রমণ করতে চাইলে কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন হতে সোনার বাংলা, সুবর্ণ এক্সপ্রেস, তূর্ণা, নিশীথা, মহানগর, প্রভাতী, গুদুলি, চট্টগ্রাম মেইলে যাত্রা করতে পারেন। এছাড়া বেশ কিছু বিমান ঢাকা থেকে সরাসরি চট্টগ্রাম ফ্লাইট পরিচালনা করে থাকে। অন্যান্য জেলা থেকে চট্টগ্রাম, দেশের প্রায় সব জেলা থেকে চট্টগ্রাম আসার ব্যবস্থা রয়েছে। পতেঙ্গা বিচে যাওয়ার জন্য আপনি আপনার সুবিধামতো যানবাহন চট্টগ্রাম চলে আসুন।
চট্টগ্রাম জিরো পয়েন্ট থেকে পতেঙ্গা ১৪ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। চট্টগ্রাম শহর নিজস্ব গাড়ি, সিএনজি বা লোকাল বাসে করে পতেঙ্গা যেতে পারবেন। চট্টগ্রাম শহর থেকে যেতে সময় লাগবে ১ ঘন্টার মতো। সিএনজি দিয়ে গেলে ভাড়া নেবে ২৫০-২৮০ টাকার মতো। বাসে যেতে চাইলে বেশ কিছু জায়গা থেকে সি বিচগামী বাস লোকাল পাওয়া যায়। তার মধ্যে New Market, rail station road, Bahaddarhat, Lalkhan Bazar মোড়, জিসি মোড় এবং চকবাজার মোড় থেকে বাস পাবেন। চট্টগ্রাম রেল স্টেশন সামনে থেকে যেতে চাইলে কিছুক্ষণ অপেক্ষা করলে ৬ নং বাস পাবেন। তবে জিজ্ঞাসা করে নেবেন সি বিচ পর্যন্ত যাবে কিনা। যদি বাস ফ্রিপোর্ট বা কাঠগড় পর্যন্ত যায় তাহলে যেতে পারেন। সেখান থেকে নেমে ইজি বাইকে করে বিচে যেতে পারবেন। ঢাকা থেকে চাইলে একদিনে পতেঙ্গা সহ আরও কোনো জায়গা ঘুরে আবার ফিরে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে ঢাকা থেকে রাতের ট্রেনে বা বাসে রওনা দিতে হবে। সকালে চট্টগ্রাম পৌঁছে নাস্তা করে প্রথমে চলে যান পতেঙ্গায়। সেখানে ঘুরে দুপুরের মধ্যে ফিরে এসে খাওয়া দাওয়া সেরে নিন। তারপর সোনার বাংলা ট্রেনে অথবা বাসে করে চলে আসুন ঢাকায়। পতেঙ্গা সি বিচ স্ট্রিট ফুডের দোকান রয়েছে। সেখানে মজাদার বেশ কিছু খাবার পাওয়া যায়, যেমন ভাজা পোড়া, পেঁয়াজু, কাঁকড়া ভাজা সহ সামুদ্রিক মাছ ভাজা খেতে পারেন। এছাড়া ফুড কোর্টগুলোতে ফাস্ট ফুড আইটেম খাবার পাবেন।